যাদের শোরুম আছে কিংবা দোকান আছে, পাঁচ পকেটের কার্গো দরকার, এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আমি প্রথমে কালোটা দিয়ে শুরু করতেছি, যেহেতু কালার হচ্ছে তিনটা। তো এখানে আপনার দুই পাশে দুইটা চেইন পকেট রয়েছে, মাঝখানে একটা জিপার রয়েছে, আর দুই পাশে দুইটা কার্গো পকেট রয়েছে, পিছনে একটা পকেট রয়েছে মানি ব্যাগ ক্যারি করার জন্য। তো এটা ফ্যাব্রিকটা হচ্ছে চায়না ইন্টারলক ফ্যাব্রিক, যথেষ্ট ভালো ফ্যাব্রিক গরমের জন্য। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গ্রে এর মধ্যে কালোর একটা সুন্দর কন্ট্রাস্ট, ঠিক আছে। পিছনে একটা পকেট পেয়ে যাবেন মানি ব্যাগ ক্যারির জন্য, এবং পকেটটা কিন্তু যথেষ্ট বড় আছে। তো সাইজ পেয়ে যাবেন M L XL, double XL। তো এটা পকেটটা খোলা আছে, আমি এটা পকেট দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা মানে বড় ধরনের অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবেন এই পকেট দুটার মধ্যে। এবং আপনার দুই পাশে তো কার্গো পকেট আছেই, যেহেতু পাঁচ পকেটের কার্গো। এই প্রোডাক্টগুলো মানে একদম ফ্যাক্টরি রেটে আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা প্রোডাকশন করে থাকি। একদম ফ্যাক্টরি রেটে এই কার্গোগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গায়। তো যাদের লাগবে মিনিমাম 30 পিস অর্ডার করতে হবে, তিনটা কালার মিলিয়ে, সাইজ M L XL, double XL। আসসালামু আলাইকুম।